দর্শক, চলে আসছি দুনিয়া জুড়ে অনুষ্ঠানে, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নিজামুল হক বিপুল আপনাদের সঙ্গে আছি, থাকবো এই অনুষ্ঠান পর্যন্ত। আহ জানেন দুনিয়া জুড়ে আমরা শুরু করেছিলাম পাঁচ দিন আগে, এখন আমরা এই অনুষ্ঠানটি সরাসরি প্রচারের সিদ্ধান্ত নিয়েছিলাম, যেটা আগের অনুষ্ঠানে জানিয়েছিলাম। এই অনুষ্ঠানটিতে মূলত দুনিয়ার বিশ্বজুড়ে সব ঘটনা, আলোচিত ঘটনা থেকে আমরা বিশ্লেষণ করার চেষ্টা করি, জানার চেষ্টা করব যে কোন ঘটনার পেছনে কি নেপথ্য কারণ কি, এগুলো একটু জানার চেষ্টা করব। আর কথা না বাড়িয়ে মূল বিষয়ে যেতে চাই। আজকে দুনিয়া জুড়ে আমরা যে বিষয়টি আলোচনায় রেখেছি, আপনারা নিশ্চয়ই জানেন যে পৃথিবী জুড়ে একটি আলোচনার বিষয় ছিল ইসরায়েল হামাস চুক্তি, যুদ্ধবিরতি চুক্তি এবং ফিলিস্তিনি আর ইসরায়েলিদের মুক্তি, জিম্মি মুক্তি যেটা, আর সেই ঘটনা ইসরায়েল সময় ভোর সকালবেলা সেটি সাত ইসরায়েলের মুক্তির মধ্য দিয়ে শুরু হয়েছিল। এসব নিয়ে আলোচনা করব। আমাদের আজকের বিষয় হচ্ছে যুদ্ধবিরতি তো হলো, প্যালেস্টাইনের মুক্তি কি মিলল? আর এই আলোচনায় যথারীতি আপনাদের প্রিয় আলোচক সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক সাইফুল ভাই, স্বাগতম দুনিয়া জুড়ে অনুষ্ঠানে। নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে?
জি, শুনতে পাচ্ছি।
আপনি অবশ্যই খোঁজখবর রাখছিলেন পুরোপুরি, এবং আমি সকাল থেকে দেখছিলাম মা বাংলাদেশ সময় দুপুর বারোটার দিক থেকে মুক্তি শুরু হয়েছে আর কি। সাতজন জিম্মিকে প্রথমে মুক্তি দেওয়া হয়েছিল ইসরায়েলি রেড ক্রসের গাড়িতে করে তাদেরকে নিয়ে আসা হয়। বলা হয় যে জীবিত বিশ জন আছেন, সবাই মুক্তি পেয়েছেন। তো এই যে এর মধ্যে ট্রাম্প চলে গিয়েছিলেন, ট্রাম্প গিয়ে উনি বিমান থেকে মুক্তির দৃশ্যটা দেখছিলেন গণমাধ্যমের খবর অনুযায়ী।
<clears throat>
এরপরে ট্রাম্পকে লাল গালিচা সম্বর্ধনা দিয়ে নিয়ে যাওয়া হলো, নেসেটে বক্তব্য দিয়েছেন, তারপর অনেক ঘটনা। নিশ্চয়ই এটা একটা বিশ্লেষণ শুনতে চাই, মুক্তি কি আসলে মিলল?
আহ যেটা একটা জিনিস, একটা ঘটনা ঘটেছে সেটা হলো একটা দীর্ঘমেয়াদী প্রায় দুই বছরের বেশি সময় ধরে যে একটা সংঘাত চলছিল, সংঘর্ষ চলছে, সেটা বন্ধ হয়েছে। সেইটুকু অর্জিত হয়েছে। <clears throat> কিন্তু এখানে একটা জিনিস কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে যে পিএলও বা যে মাহমুদ আব্বাসের নিয়ন্ত্রণাধীন যে পিএলও, যে যে পিএলও আগে ছিল তাদের মূল লিবারেশনের প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন যে পিএলও, পিএলও এখন যে প্যালেস্টাইন অথরিটি আছে, মাহমুদ আব্বাসরা যে প্যালেস্টাইনের প্যালেস্টাইনের যে টু স্টেট পলিসি অনুসারে যে স্বাধীনতা দরকার, যে স্বাধীনতার কথা বলা হচ্ছে, সেটা আনতে পারছিল না। শেষ পর্যন্ত প্রমাণ হলো যে সারা দুনিয়াতে আসলে এটা এক মুক্তিযুদ্ধ একটা জিনিস যেটা দেখেন হামাস কিন্তু ওদেরকে সবাই জঙ্গি বলছে। কিন্তু ওরা কিন্তু মুক্তিযোদ্ধা। ওরা কিন্তু শেষ পর্যন্ত একটা জায়গায় বিশ্বকে আনতে পেরেছে যে প্যালেস্টাইন নামের একটা রাষ্ট্রের গঠন করা দরকার, যেখানে প্যালেস্টাইনরা তাদের ইয়ে রাখবে। এখন সেটা কিভাবে হবে সেটা two state policy two state পলিসিতে হবে কি হবে না সেটা কিন্তু তারা এক মানে এইটুকু তাদের বহু নেতা কিন্তু অ শীর্ষ নেতা হানিয়া থেকে শুরু করে অনেক শীর্ষ নেতা সিনওয়ার এরা কিন্তু আত্মহুতি দিছে। আত্মহুতি মানে কি? ইসরায়েলের মোসাদের গোয়েন্দা তৎপরতা তাদের কিল করা হয়েছে।
হুম।
বহু আত্মহুতি দিয়েও কিন্তু হামাস থামেনি। কারণ কি হামাস আসলে তারা সশস্ত্র লড়াইয়ের পথটা বেছে নিয়েছিল। তারা পিএলওর সাথে আর একমত ছিল। যেটা ইয়াসির আরাফাতের সময় পিএলওর যেই মানে আদর্শ ছিল যে সশস্ত্র লড়াইয়ের মাধ্যমে তারা প্যালেস্টাইন আদায় করবে, সেই জায়গা থেকে প্যালেস্টাইন অথরিটি সরে গিয়েছিল। যে কারণে তা কোনভাবেই প্যালেস্টাইন রাষ্ট্রটা যে হওয়া দরকার এইটা পশ্চিমা যাদের, যাদের উপরে নির্ভর করে সে পশ্চিমা গোষ্ঠীর মধ্যে কিন্তু এই জিনিসটা পিছিয়ে গিয়েছিল।
হুম।
যেহেতু মাহমুদ আব্বাস <clears throat> পশ্চিমা তোষণ নীতি প্লাস আ মধ্যপ্রাচ্যের এ যেসব দেশ পশ্চিমাদের দেশের সম্পর্কিত আছে এটা মানে অন্য কোন কিছুর বাইরে প্যালেস্টাইনের স্বাধীনতা প্রশ্নে এরা কিন্তু কম্প্রোমাইজ করতেছিল। কিন্তু আজকে হামাস একটা জিনিস প্রুফ করলো, কিলিং হয়েছে অনেক। হামাস যে আক্রমণ করেছে ধরেন ইসরায়েলে এইটার এটা এটা নিন্দা জানানোর ভাষা আমার নাই। কিন্তু আবার at the same time <clears throat> Israel যা করেছে গত আড়াই বছর এটারও নিন্দা জানানোর ভাষা নাই। কিন্তু একটা জিনিস প্রতিষ্ঠিত হয়েছে যে মুক্তিকামী মানুষের জয় থাকেই, জয় হয়।
হ্যাঁ, অবধারিত।
সেই মুক্তিকামী মানুষের এখন প্রতিনিধি কিন্তু যে যাই বলেন তাদেরকে নির্মূল করতে বলেন, তাদেরকে রাজনীতিতে রাখবেন না বলেন, অনেক কিছু বলতে পারেন। অনেক কিছু যে হামাসের আর হামাস প্রকাশ্যে আসতে পারবে না গাজায় হামাসকে বিদায় নিতে হবে। অনেক কিছু বলতে পারেন। কিন্তু একটা জায়গায় হামাস প্রুফ করেছে যে ইসরায়েলের সাথে সশস্ত্র সংগ্রামই তাদের একমাত্র পথ। যে পথে টু স্টেট পলিসি বা two nation policy whatever it is এটা প্রতিষ্ঠিত হতে পারে। তারা তো এইটুকু পর্যন্ত পিছিয়ে আসছে। পিছিয়ে আসার পরেও যখন সারা বিশ্ব এই দিক থেকে পিছিয়ে যাচ্ছিল তখন হামাস এই সংঘাতটা ইসরায়েলের ঘাড়ে চাপিয়ে দিয়ে বল বলেন, আবার ইসরায়েল হামাসের ঘাড়ে চাপিয়ে দিয়েছে বলেন। যেভাবে হোক হামাস তার প্রস্তুতি নিয়ে পুরা গাজাকে শেষ পর্যন্ত ইসরায়েলের বিজয় নস্যাৎ করে দিয়ে নিজেদের বিজয়টা অর্জন করছে, সেটা মানসিক বিজয়। তারা অস্ত্র নিয়ে বিজয় হয়েছে। তারা এটলিস্ট পৃথিবীর আ ক্ষমতাধর আ যুক্তরাষ্ট্রকে কনভিন্স করতে পারছে যে না, যুদ্ধবিরতি হইতে হলে আমাদের কিছু নিয়ম, আমাদের কিছু কথা মানতে হবে। আমাদের নেশনের পরিচয় দিতে হবে। এগুলো তারা ফ্রান্স স্বীকৃতি দিয়েছে, কানাডা স্বীকৃতি দিয়েছে, অস্ট্রেলিয়া স্বীকৃতি দিয়েছে। আপনার আ জার্মানিও বোধহয় দিয়েছে। মানে অলমোস্ট বেশিরভাগ আ পশ্চিমা শক্তি কিন্তু এদের টু স্টেট এই যে ইসরায়েলের যে সাতান্ন হাজার বা আটান্ন হাজার মানুষ মারাতে এদের বিবেকের মধ্যে কিন্তু এটা হয়েছে। কিন্তু সেটা বলতে পারেন যে আত্মাহুতি। প্যালেস্টাইনিরা আত্মাহুতি দিয়ে তাদের এই এ বিজয় অর্জন করার দিকে গেছে। আমি এটাকে মুক্তি সংগ্রাম বলব। আমি এখানে কোন জঙ্গিপনার কোন আমি কোন দৃশ্য জঙ্গিপনা কেন এসছে? প্রতিবাদের ভাষা হিসেবে। সো প্যালেস্টাইনরা যেটা করছে এটা কিন্তু আমি কখনোই অ্যাকসেপ্ট করতে পারি না যে সাধারণ মানুষের উপর। কিন্তু তাদের আর গতি কি ছিল? আদার দেন তারা তাদের তাদেরকে হত্যা করা ছাড়া, তাদেরকে হত্যা করা হয়েছে।
হুম।
পুরা হামাসের পুরো এ পলিটিক্যাল লিডারশিপ শেষ করা হয়েছে। হামাসের পুরো মিলিটারি লিডারশিপ শেষ করা হয়েছে। কিন্তু হামাসকে শেষ করা যায়নি। এটাই প্রমাণ করে মুক্তিকামী কোন মানুষ যদি প্রতিরোধের নিয়ে দাঁড়ায় সেটা কিন্তু সেটা গুলতি নিয়ে দাঁড়াক আর সেটা নিজস্ব নেটওয়ার্কে হালকা অস্ত্র নিয়ে দাঁড়াক আর দাঁড়াক, এটা কিন্তু একটা শক্তি যে এটা এটা প্রুফ করতে এবং সব পুরো বিশ্ব মেনে নিতে বাধ্য হয়েছে যে না, প্যালেস্টাইনের মুক্তি যে আজকে আঠাশটা দেশ ওখানে যে স্বাক্ষর করছে বা আঠাশটা দেশের উপর ট্রাম্প ওখানে এটার প্রধান জিম্মাদার হয়েছেন। ট্রাম্পের সাইনটা কিন্তু অনেক বড়। এটা কিন্তু আগে কেউ করতে পারে নাই। ক্যাম্প ডেভিড চুক্তি, ক্যাম্প ডেভিড থেকে কিন্তু এই ইয়েটা শুরু হয় যে যেভাবে আ কার্টার, জিমি কার্টার দিয়ে কিন্তু শান্তিটাকে আনার জন্য বহু চেষ্টা কিন্তু আনতে পারে নাই। শেষ পর্যন্ত ওই পিএলওর মতো, পিএলও যেভাবে যুদ্ধ করছে সে একই যুদ্ধ হামাস করতে হলো ফাইনালি। এখন প্রমাণ হলো যে আ আব্বাসের নেতৃত্বাধীন যে পিএলও আছে সেই পিএলও আসলে তারা তাদের আদর্শ চুক্তি করছে। তারা প্যালেস্টাইনের স্বাধীনতার পরিবর্তে তাদের ক্ষমতাকে বেশি ইয়ে দিচ্ছে। হামাস যেটা দেখে নাই। তো হামাসের সমর্থক না হলেও হামাসের মুক্তিকামী এই যোদ্ধাদের সমর্থন করতেই হবে যে তারা অ্যাটলিস্ট একটা জিনিস সারা পৃথিবী থেকে আদায় করছে, তাদের বেঁচে থাকার অধিকার, তাদের স্বাধীনতা।
এবং আপনি দেখেন, আমি লাইভ দেখছিলাম আম, এই আমেরিকার যে এবি কি এনবিসি না কি চ্যানেলটা ভুলে গেলাম, ওই চ্যানেলে আমি লাইভ দেখতেছিলাম, মানুষের উল্লাস আনন্দ, দুই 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 জায়গায় মানুষের শিখে উল্লাস, দুই জায়গায় মানুষের শিখে উল্লাস।
দুই জায়গাতেই। আপনি আপনি দেখেন ইসরায়েলের একটা অংশ, ইসরায়েলিদের একটা অংশ কিন্তু চেয়েছে যে এই প্যালেস্টাইন মতো দেশটার একটা কিছু হোক, একটা সমাধান হোক। তারা আর এই যুদ্ধ চালাতে চায় না, ইসরায়েলিরা চায় না। আপনি দেখেন ট্রাম্পের ভাষণের সময় সেখানেও কিন্তু জেনোসাইড ইয়ে নিয়ে একজন নেসেট মেম্বার কিন্তু দাঁড়িয়ে গেছে যে জেনোসাইড করা হয়েছে ইয়েদের উপরে, কেন যে প্যালেস্টাইনিদের উপরে।
হুম।
দেখেন তাদের মধ্যে তাদেরও বিবেক কিন্তু নাড়া দিয়েছে।
হুম।
এই যে বিবেক নাড়া দেওয়া, যে আমি মনে করি এটি পজিটিভ সাইন যে ইসরায়েলিরা এবং প্যালেস্টাইনিরা সহাবস্থানে থাকতে পারবে, এটার একটা পথ উন্মোচিত হইল।
হুম।
এই পথ উন্মোচনের জন্য সবচেয়ে বড় কৃতিত্ব যেমন ট্রাম্পে আপনি দিবেন যুদ্ধবিরতির জন্য, তেমনি আমি এক নম্বর কৃতিত্ব দেব হামাসকে, যে হামাস এই দাবিটা আদায় করে নিতে পারছে। প্যালেস্টাইন থেকে সারা দুনিয়াতে আবারও সেই ইয়াসির আরাফাতের পরে হামাস মানে কোনো একক নেতৃত্ব না, হামাস পৃথিবীর কাছে আবার প্যালেস্টাইনকে ইয়ে করেছে, মানে কি বলে আ প্যালেস্টাইনের আ প্রয়োজনীয়তা বা প্যালেস্টাইন রাষ্ট্রের প্রতিষ্ঠা কত জরুরি সেটা প্রমাণ করতে পেরেছে।
একেবারেই। হ্যাঁ, এই আপনি ট্রাম্পের কথা বলছিলেন। ট্রাম্প আসলে বিস্ময় আজকে আলোচিত। আমরা গতদিন দুনিয়া জুড়ে অনুষ্ঠান করেছিলাম। শিরোনাম ছিল ট্রাম্পময় দুনিয়া। আ আর সত্যি, সত্যি ট্রাম্প যে যেভাবেই ট্রাম্পকে ইয়ে করুক সে কিন্তু বিশাল একটা কাজ করেছে এই জায়গায়। ট্রাম্পের একটা বক্তৃতাও দিয়েছেন ট্রাম্প। ট্রাম্পের ভাষণ নিয়ে যদি একটু শুনি আপনার কাছ থেকে।
ট্রাম্প শান্তির পক্ষে কথা বলেছে, বুঝছেন? সে সে তবে বড়াইও করেছে অনেক। সে বলছে আমি পারি সবকিছু করতে। আমি এটা আ করতে পারি। আমি ওই, আমি সেই। মানে আমিত্বে ভরা বক্তৃতা যদিও, কিন্তু সে তো আমিত্বের ভরা বক্তৃতা হলো সে তো কা- কাজ করে দেখিয়েছে যে এ- সে থামাইতে পারে। আবার লাগবে কি লাগবে না পরের বিষয়। কিন্তু সে প্রুফ করেছে যে ইয়ে ট্রাম্পের বক্তৃতা আমিত্বে ভরা। সে তার <chuckles> পৃথিবীতে একটাই মাত্র মানুষ পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে সেটা হলো একমাত্র ট্রাম্প যে নিজেকে নিজে নোবেল প্রাইজের জন্য নমিনেট করে। হ্যাঁ, এবং নোবেল প্রাইজ কেন দেওয়া হলো না সেখান থেকে তার হোয়াইট হাউস এটা প্রশ্ন করতে পারে।
হুম।
মানে পৃথিবীতে একমাত্র দেশ বিশ বার না বাইশ বারের মতো সে নিজেকে নোবেল পুরস্কারের দাবিদার বানিয়েছে। কারণ সে শান্তি, সে যুদ্ধ থামায়, সে এই করে, সে করে, এটা হলো তার দাবি। এবং আপনি ট্রাম্প নিয়ে যখন কথা বলছেন আপনার ট্রাম্পের আরেকটা মজার ঘটনা। এখন আপনার আর আরেকটা প্রসঙ্গে আমার চলে যেতে হচ্ছে। ট্রাম্পই যেহেতু কথাটা আসছে, ট্রাম্প আবারও আরেকটা শান্তি উদ্যোগে কিন্তু হাত দেওয়ার জন্য ইয়ে করছে।
হুম।
সেটা কি জানেন? আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যেকার ফাইট।
হুম।
হ্যাঁ? ট্রাম্প এখানে বলছে আমি পারি যুদ্ধ থামাতে, আমি এখানে ব্যবস্থা নেব। আমি পা- পাকিস্তান এবং ইন্ডিয়ার মধ্যে থামিয়েছি। এখন পাকিস্তান এবং তালেবানের মধ্যে আমিই থামাবো। সে কিন্তু না তার নাক এটাকে পোক করা বলে আরকি।
হুম।
সে তার নাক গলায় দিছে। নাক গলে সে কিন্তু এই ইয়েতে মধ্যপ্রাচ্যে থাকা অবস্থায় কিন্তু সে তার এখানে এইটা বলছে যে আমি দায়িত্ব নিচ্ছি, যদি আমাকে ইয়ে করো আমি কিন্তু তোমাদের এই সমস্যার সমাধান আফগান এবং পাকিস্তানের মধ্যে যে সংঘাতের সম্পর্ক এখন তৈরি হয়েছে, দীর্ঘদিন পরে যে একটা রক্তক্ষয়ী সংঘর্ষ হচ্ছে এবং আরেকটা রক্তক্ষয়ী সংঘর্ষের জন্য পাকিস্তান এবং আফগানিস্তান একেবারে মুখোমুখি অবস্থানে দাঁড়ানো।
হুম।
আপনি পুরো ডুরান্ড লাইনের মধ্যেই দুই পক্ষ এ- দাঁড়িয়ে আছে এবং তালেবানে আ আ কি বলে তেহ- কি বলে তালেবান পাকিস্তান যেটা টিটি টিটিপি না কি যেন, হ্যাঁ?
হুম। হ্যাঁ, টিটি বলতেছি আমি নামটা আমি জি।
তেহরিকে তালেবান পাকিস্তান বলা হয়।
এটা অনেকে হ্যাঁ, এটা হচ্ছে এলটিপি।
হ্যাঁ। হ্যাঁ। এলটিপি, এলটিপি।
এ- এলটিপির এ আ এলটিপি পাকিস্তানের এলটিপি।
মানে তালেবান পাকিস্তান মানে এটা আফগান থেকে এরা আফগানিস্তানের দ্বারা প্রভাবিত এ- তালেবান পাকিস্তান, তেহরিকে তালেবান পাকিস্তান না কি যেন জানি না।
হুম। হুম। হুম।
ওকে।
হুম।
আ তারা কিন্তু আ হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান গভর্নমেন্টকে। তারা সারা এই পাকিস্তান জুড়ে এ- পাকিস্তান সরকারের বিরুদ্ধে অলরেডি আ কোথায় যে হ্যাঁ, জ্বালাপোড়া তো চলছে।
জ্বালাও-পোড়াও তো চলছেই। লাহোরে তো জ্বালাও-পোড়া চলছে।
একদম এই যে আ ইয়াদের ইয়াদের পক্ষের এই তেহরিকে তালেবান পার্টির এক নেতা কিন্তু বিভিন্ন জায়গায় ঘোষণা দিয়েছেন যে তারা এই ইয়াতে কিনা যে আ এর প্রতিশোধ নেবে, যে প্রতিশোধ যে তালেবানের সদস্যদের উপর হামলা করা হয়েছে এবং পাকিস্তান যে ক্ষেপণাস্ত্র হামলা করে এদেরকে হত্যা করছে বিভিন্ন সীমান্তে, এটার প্রতিশোধ তারা নেবে।
হ্যাঁ। হুম।
এর প্রতিশোধ নেওয়ার কথা বলার পরে তাকে অ্যারেস্ট করা হয়েছে। এখন সে কারাবন্দী আছে।
হুম।
মানে সারা পাকিস্তান জুড়ে এখন দেখেন আফগানিস্তানের ভেতরে কিন্তু আফগানিস- আফগানিরা কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে আছে। অ্যান্ড পাকিস্তানিরাও কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে। মানে পাকিস্তানের বিরুদ্ধে মানে কি পাকিস্তানের এই সরকারের বিরুদ্ধে। তারা বলতে চায় যে পাকিস্তানের এই সরকার রক্ত পিপাসু সরকার, এরা মানুষ হত্যা করছে। সীমান্তের সর্বত্র পাকিস্তানের সেনাবাহিনী, সেনাবাহিনীর বিরুদ্ধে তারা বলছে সেনাবাহিনী রক্তপিপাসু সেনাবাহিনী তারা নাম দিয়েছে। এই এই জায়গাগুলো। অন্যদিকে আবার দেখেন পাকিস্তানের এই ঘটনার পরে বেলুচিস্তানেও কিন্তু আবার সংঘর্ষ বেড়ে গেছে। হ্যাঁ, বেলুচিস্তান এবং মজার ব্যাপার হলো দাঁড়ান এই বেলুচিস্তানকে নিয়েই কিন্তু আফগানিস্তানের সাথে এ- পাকিস্তানের বিরোধ সেই বহু আগে থেকে যখন এ- এ স্বাধীন আ ইন্ডিয়া স্বাধীন হয় তখন কিন্তু বেলুচিস্তান স্বাধীন থাকতে চেয়েছিল।
সংঘর্ষ বেড়ে গেছে।
কিন্তু বেলুচিস্তান এ- চেয়েছিল যে স্বাধীন থাকে কিন্তু তারা স্বাধীন থাকতে স্বাধীনতা পাকিস্তান ওটাকে নিয়ে নিছে।
হুম।
এরা কিন্তু মেন মেন- মেইনলি হলো পশতুন ভাষা। পশতুন হলো আফগানি ভাষা কিন্তু। আফগানেও কিন্তু পশতুন ভাষায় কথা বলা হয়।
আফগানি ভাষা।
এরা কিন্তু স্বাধীন থাকতে চেয়েছিল। কিন্তু পাকিস্তান এটাকে গ্র্যাব করে এই যে সংঘাত সেই সংঘাত দীর্ঘ এটা অনেক লম্বা আপনি যদি একটা এপিসোড করেন যে আফগানিস্তানের এই যে সংঘাত আফগানিস্তান পাকিস্তানের সংঘাত তাহলে ডিফারেন্ট। এটা কিন্তু বহু আগের সংঘাত, সেই সংঘাত এখন পর্যন্ত চলছে। কারণ পশতুন ভাষীর উপরে যে অত্যাচারটা, সে অত্যাচারটা কিন্তু পশতুন ভাষী মেনে নেয় না। যে কারণে এই ঘটনার পরে বেলুচিস্তানে কিন্তু আবার শুরু হয়ে গেছে।
একেবারে আমরা এই আফগান পাকি- পাকিস্তান নিয়ে নিশ্চয়ই একটা আ দীর্ঘ একটা শো করতে পারি। আধা ঘন্টা চল্লিশ মিনিট এক ঘন্টার একটা শো করতেই পারি। এই যে পাক আফগান যুদ্ধের এর মধ্য দিয়ে এক ধরনের যুদ্ধই তো তৈরি হয়ে গেল। যুদ্ধের মধ্যে দিয়ে এই অঞ্চলে অশান্তি যেমন তৈরি হলো, আপনি খেয়াল করেছেন মাদাগাস্কারে জেনজিরা আপনার প্রেসিডেন্টকে কর্নেলে প্রেসিডেন্টকে তাড়িয়ে দিয়েছে।
<chuckles> এটা কালকে যে কর্নেল ওই যে নতুন ওই কি ইউনিট জানে এই ইউনিটটা কিন্তু সরকার পতনের জন্য সবসময় দায়ী।
গতকালকে আমরা কালকে আমরা কর্নেলের কথা বলছিলাম। হ্যাঁ।
কি যেন ক্যাপসনেট না কি যেন ক্যাপস্যাট, ক্যাপস্যাট।
হ্যাঁ, ক্যাপস্যাট, ক্যাপস্যাট।
এই ক্যাপস্যাটই কিন্তু একে এই যে যাকে এখন তাড়ালো তা এই ক্যাপস্যাট তখনও কিন্তু একটা আন্দোলনের সমর্থন করে এ- একে তাড়িয়ে এ- একে এ- ক্ষমতায় বসিয়েছিল।
হুম। হুম।
এখন আবার এটা হলো ছিল হলো দুই হাজার নয় সালে। তখন ট্রানজিশনাল গভর্নমেন্টের চিফ একে বানানো হয়েছে। সে পরবর্তীতে ইলেকশন করে আঠারো সালে বা চোদ্দ সালে ইলেকশন করে সে এ- ইয়েতে আসে। হ্যাঁ?
হুম।
কিন্তু মজা হলো সেই ক্যাপস্যাটই কিন্তু আবার মানে আরেক নেতা ক্যাপস্যাটের আরেক আরেক ইউনিট। এটা হলো সবচেয়ে প্রভাবশালী। আমাদের দেশে ধরেন বলা হয় না যে আমাদের এ- নাইন ডিভিশন, নাইন ডিভিশনের মতো এরা মহাশক্তিশালী একটা ইউনিট।
<unintelligible>
যে ইউনিট যদি বাগড়া দেয় তাহলে পুরো সেনাবাহিনী শেষ হয়ে যায়। তো সেইজন্য এই ইউনিট যখন বাগড়া দিয়েছে তখন কিন্তু এই কি বলে আ আর টিকে থাকতে পারে না। কিন্তু উনি কিন্তু জেনজিদের সকল দাবি মেনে নিয়েছিল। ইনক্লুডিং সব ইয়ে কেনা যে সরকার বরখাস্ত করা পর্যন্ত।
হ্যাঁ, আমরা তো কালকেই আলাপ করলাম। হুম।
হ্যাঁ, কিন্তু নিজে শেষ পর্যন্ত আর টিকতে পারে না। কারণ ক্যাপস্যাট তাকে আর গ্রহণ করতে রাজি না। এখন দেখা যাক নতুন কোন সরকার আসে, কিভাবে আসে সেটা দেখার বিষয়।
ওই যে বাংলাদেশে সব জেনজিদের সব দাবি মানার পরেও হঠাৎ করে আবার আরেক কয়টা দফা দাবি নিয়ে হাজির হয়ে এইভাবেই মাদাগাস্কারের সব দাবি মানার পরেও তারা আবার নতুন করে দাবি নিয়ে জ্বালাও পোড়াও শুরু করে দিচ্ছে।
আমার ধারণা মাদাগাস্কারে আমাদের আমাদের এই জঙ্গি বাহিনী জেনজি ওখানেও আ মনে হয় যে সাহায্য তারা তো হ্যাঁ, বাতাস দিয়ে তাদের ওয়েবসাইটে এই যে ওদের জেনজির ওয়েবসাইটে আছে তারা কিন্তু নেপাল আর শ্রীলঙ্কা থেকে তারা এই ইয়েটা নিছে।
বাতাস দিয়েছে।
এইভাবে আন্দোলন করে ক্ষমতাচ্যুত করতে হয়।
হুম।
এই রসদটা তারা এখান থেকে নিছে। এখন আমাদের জেনজিরা ওদেরকে কি হেল্প করছে তা বলতে পারব না। নিশ্চয়ই কোন না কোন লিঙ্ক অবশ্যই আছে।
হুম, একদম। আ আমাদের শেষ পর্যায়ে আ তার মানে একটু আবার পিছনে যেতে চাই আমাদের শিরোনামের মধ্যেই। তাহলে প্যালেস্টাইনের মুক্তি কি মিলল আমরা বলছিলাম। এই যে মানুষের বহুকাঙ্ক্ষিত স্বাধীন প্যালেস্টাইন, আশা করি এ মানুষ যেভাবে উন্মুখ হয়ে আছে, আপনি যেটা বলছিলেন যে দুই রাষ্ট্রের যে এই ইয়েটা সেই
সেই পথে হাঁটা ছাড়া আর কোন পথ নাই কিন্তু। সেই পথে হাঁটা ছাড়া আর কোন পথ নাই। কারণ যে সশস্ত্র সংঘাত হয়ে গেছে, ই ই ইসরায়েল আর এই সংঘাত হজম করতে পারবে না। কারণ তার দেশেই কিন্তু এখন এটার বিরুদ্ধে এ এ মিটিং হচ্ছে। আপনি দেখেন নেতানিয়াহু যখন বক্তৃতা দিতে গেছে, সেখানে কিন্তু হট্টগোল হয়েছে।
হুম।
কারণ বেশিরভাগ মানুষ তো মারামারি চায় না। পৃথিবীতে সব মানুষ বেশিরভাগ মানুষ মানে নাইনটি পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ কিন্তু মারামারি চায় না।
মারামারি।
ওই পাঁচ ফাইভ পার্সেন্ট বা সেভেন পার্সেন্ট মানুষ মারামারি করে আপনার আমার ঘাড়ের উপর মারামারিটা চাপিয়ে দিয়ে তারা তাদের এ কি বলে ওইটার আউটকামটা খেয়ে ফেলে। যেটা সর্বত্রই হচ্ছে। সব জায়গায় কিন্তু এটা হচ্ছে। কিন্তু একটা পর্যায়ে এসে তো ধরেন আ আ এখন আমার একটা ধারণা যে ওয়েস্টার্ন ওয়ার্ল্ড এর অ্যা একটা উপলব্ধি এসছে ফাইনালি যে এটাতে তারাও তাদের চামড়াও কিন্তু রক্ষা পাবে না। কারণ প্যালেস্টাইনরা সারা সারা ওয়েস্টে কিন্তু প্যালেস্টাইনরা আছে। এবার এই হামাসের পক্ষে এমন কোন দেশ নাই যে দেশে তারা বিখ্যাত। আপনি আমার কানাডাতে আমি এ আ আপনা আমাদের শহরটা খুব ছোট। সব মিলায় ধরেন এ এক দুই লাখ লোক হবে। সেইখানে আমি দেখেছি মোড়ে, মোড়ে প্যালেস্টাইনের পক্ষে প্যালেস্টাইনরা শুধু না, প্যালেস্টাইনের একজন হয়তো অর্গানাইজ করছে। কিন্তু এই কানাডিয়ানরা বিভিন্ন দেশের কানাডিয়ানরা এইখানে মোড়ে, মোড়ে ওরা বলে কি if if you support us honk, if you support us honk.
হুম।
Honk মানে কি? একবার ঐখানে তো আ গাড়ির গাড়ির আ হর্ন বাজানো হয় না। হ্যাঁ? হর্ন ইমার্জেন্সি ছাড়া কেউ মানে
হুম, হুম। ও হর্ন বাজাবে সাপোর্ট দিয়ে।
আমাদেরকে হর্ন বাজায় এবং মজার ব্যাপার হলো আপনি ঐসব মোড়গুলো পার হওয়ার সময় প্রত্যেকটা লোকে অদ্ভুত ব্যাপার। এ হয়তো প্যালেস্টাইন সম্পর্কে জানে কিনা জানি না। কিন্তু ওই যে প্ল্যাকার্ডটা দেখছে সাপোর্ট প্যালেস প্যালেস্টাইন আ এ এ ইয়া হর্ন বাজাও মানে if সাপোর্ট হ্যাঁ, অ্যা হংকি হংক হ্যাঁ, তো ওই এইটা প্রত্যেকটা মোটরসাইকেলের মোটরসাইকেল এখন তো গ্রীষ্মের সময় ছিল, এখন ঠান্ডায় চলে আসে।
হুম। অনুরোধ করা। হুম।
এখন মোটরসাইকেল অনেক মোটরসাইকেল থাকে। সেই মোটরসাইকেলটা মহড়া দিছে। এই ছোট্ট শহরের মধ্যে। আমি পাবলিক লাইব্রেরির সামনে এখানকার যে সবচেয়ে বড় পাবলিক পাবলিক লাইব্রেরিতে invariably every Saturday and Sunday সমাবেশ হইছে। সো এই উপলব্ধিটা কিন্তু আগে ছিল না।
ও।
আগে হয় নাই। আগে হয় নাই। এইটা ছড়াইতে পারছে। হামাস এই জিনিসটা সারা আ পৃথিবীতে যত প্যালেস্টাইনি ছড়িয়ে আছে তাদের প্যালেস্টাইনদের মাধ্যমে তারা যে যেখানে আছে সেখানের মানুষকে কিন্তু প্রভাবিত করছে। এই প্রভাবিত হওয়ার কারণে সকল রাষ্ট্র কিন্তু বাধ্য হয়েছে।
হুম।
আপনি আ কানাডিয়ান গভর্নমেন্ট কেন বাধ্য হইছে? তারা দেখছে আরে বাবা আমার পুরা আ ইয়া টরন্টোতেই আন্দোলন চলতেছে, অটোয়াতে আন্দোলন চলছে। এখন ক্ষুদ্র শহর আ ইয়েতে আন্দোলন চলতেছে। যে ক্ষুদ্রতম শহরে আন্দোলন চলছে। সো তারা কি করবে? তারা শেষ পর্যন্ত এই এই ইয়েতে আসছে, স্বাধীনতার পক্ষের দাবির চলে আসছে। সো এটা কিন্তু no more a Hamas game or no more Hamas issue. এটাও এখন ওয়ার্ল্ড ইস্যু ওদের স্বাধীনতা। আমার ধারণা এই স্বাধীনতা ছাড়া কোন বিকল্প নাই। যেটা কোন না কোন ফরমেটে যেটা ধরেন আ <clears throat> আপনার আ ইস্ট তিমোরে হয়েছে। আমার ধারণা সেই ফরমেটটা পশ্চিমারা প্রস্তাব করতে পারে। ইস্ট তিমোরে যে একটা ইয়ে ট্রানজিশনাল আ অথরিটি করছে বিদেশিদের নিয়ে, দেশিদের নিয়ে। সেরকম এমন হতে পারে যে প্রস্তাবও আছে যে টনি ব্লেয়ার এই ট্রানজিশনাল আ গ গ অ্যাডমিনিস্ট্রেশন এর অ্যা লোক থাকতে পারে। আবার অনেকে বলছে ট্রাম্প নিজেই এ ট্রানজিশনাল অ্যাডমিনিস্ট্রেশন এর ইয়ে হতে পারেন, চিফ হতে পারেন।
প্রধান।
কিন্তু খুব সম্ভবত টনি ব্লেয়ার হতে যাচ্ছেন। সেই ট্রানজিশনাল গভর্নমেন্ট কিভাবে একটা স্বাধীন প্যালেস্টাইনকে যেটা ইস্ট তিমোরে করা হয়েছে। ইস্ট তিমোরে কিন্তু সেম করে আরো অনেক অনেক জায়গায় আছে ইয়েতে ইস্টার্ন ইউরোপে বেশ কয়েক জায়গায় করা হয়েছে।
হুম।
সেরকম একটা ট্রানজিশনাল গভ অ্যাডমিনিস্ট্রেশন বলে গভর্নমেন্ট না অ্যাডমিনিস্ট্রেশন করে সেই অ্যাডমিনিস্ট্রেশন এর মাধ্যমে যাবে এবং যেটা পশ্চিমারা লিড করবে যেটা তারা বলছে এবং রিকনস্ট্রাকশন অফ আ গাজা। গাজার যে ক্ষয়ক্ষতি হয়েছে পুরাটা রিকনস্ট্রাকশন এর দায়িত্ব এই অথরিটির থাকবে। মানে এখানে কিন্তু আবার নিশ্চিত করা হয়েছে যে এটার ফান্ডিং এ আমেরিকা ফান্ডিং করবে, ইউরোপ ফান্ডিং করবে এবং ইসরায়েলও ফান্ডিং করতে হবে।
ইসরায়েলও ফান্ডিং করবে। এটা ভালো উদ্যোগ। মানুষ তো আসলে যুদ্ধ চায় না, বাঁচতে চায় এবং মানুষ মিলেমিশে থাকতে চায়। যেটা আমি আজকে বা আমি আবারও এটা স্মরণ করি যে আমি যে লাইভ দেখছিলাম সময় আমার কাছে খুব ভালো লাগতেছিল। দুই পক্ষের মধ্যে এক ধরনের উল্লাস আর যে আনন্দের অশ্রু, যে জড়িয়ে ধরে আনন্দ অশ্রু। একটা যে লোক মুক্তি পাচ্ছে, আসছে, তারপরে তাকে জড়িয়ে ধরছে, ওই লোক আসছে, তার স্বজনরা যেভাবে আনন্দ করতেছে, এটা বিশাল বিশাল ব্যাপার। মানুষের যুদ্ধ চায় না। আমরা একেবারে শেষ করবো অনুষ্ঠানটি। অনেকে অনেক কথা লিখছেন। আচ্ছা, মেটাল আপনি অনেক লিখছেন, কিন্তু এতগুলো তো পড়া সম্ভব না। মেটাল নামে একজন লিখছেন, আপনি যদি চান দেখতে পারেন নাকি, অনেকগুলা লিখছেন উনি। আর সাজেদার ওনাকে বলি আমরা প্রতিদিন এটা করি।
না মেটাল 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 F R E A K F R E A K যিনি আ তিনি প্যালেস্টাইন নিয়ে পড়াশোনা করেন।
হুম।
তিনি আ তার একটা উম আ বিভিন্ন মত আছে, বি তার একটা মতামত পড়াশোনা করেন এটা আমার মনে হয় আরকি উনি একটু পড়াশোনা বাট আ আ মানে আ উনার কথাবার্তার মধ্যে যেটা আমি বুঝতে পারছি যে উনি ঠিক এই সলিউশনটা পছন্দ করছেন না।
অ্যানালাইসিস।
তো যাই হোক, তারপরে এটা তো মতামত থাকবেই। সবার মতামত থাকবে আরকি।
হুম।
একেকজন একেক রকম। এখন আ পশ্চিম তীরের এই প্যালেস্টাইনরা এক ধরনের সমাধান চায়। হা গাজার প্যালেস্টাইনরা এক ধরনের হ সমাধান চাচ্ছে।
গাজার
এখন পশ্চিম পশ্চিম তীরের অ্যা প্যালেস্টাইনরা তো গাজাবাসীর পক্ষে আইসা একই রকমভাবে সলিউশনটা চাচ্ছিল। সো সলিউশন এখানে তো মাহমুদ আব্বাস নিজেও উপস্থিত ছিলেন। যদিও তার এখানে কোন ইয়ে ছিল না। কিন্তু মাহমুদ আব্বাস কিন্তু উপস্থিত ছিল ওই যে ইয়ের মধ্যে যে সাইনিং সেরেমনিতে।
সাইনিং সেরেমনিতে, হ্যাঁ, শারম আল শারকে, তাই তো নাকি এটা?
হ্যাঁ।
একেবারে একদম শারম আল শার্ক খুব সুন্দর শহর, একদম রেড সির পাড়ে, খুব সুন্দর শহর, ছোট শহর কিন্তু খুব সুন্দর শহর। আমার দেখার সুযোগ হয়েছিল এবং খুব মজা পাইছি আমি ওখানে গিয়ে। এবং সাজেদা রুনা যেটা বলছিলাম, সাজেদা রুনা আমরা প্রতিদিন এই অনুষ্ঠানটি করি। আগেই বলছিলাম যে এই অনুষ্ঠানটি আমরা দুইটা থেকে তিনটার মধ্যে রেকর্ড করে ফেলতাম দুই পর্বে, এই আলাদা আলাদা করে, এবং সকালবেলা সেটা আপ করতাম। তো আমরা চিন্তা করলাম যে আসলে সকালবেলা আপ করবো, তার চাইতে আমরা লাইভ, যেহেতু আমরা জেগেই এটা রেকর্ড করতেছি সুতরাং আমরা লাইভ করি, এই জন্য আমরা এটা প্রতিদিন লাইভ করব। নিশ্চয়ই আপনারা দেখবেন, এবং আপনারা যারা রেগুলার তাৎক্ষণিক থাকেন অধিকাংশই এখানে আছেন, এবং মেটাল মাঝে মধ্যেই তাৎক্ষণিকে দেখি আপনাকে, এখন আজকে দেখলাম এখানে, ভালো লাগলো। থাকবেন সব সময়, মত দ্বিমত সব থাকবে, এর মধ্য দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে, এটাই আনন্দ।
আমি একটা একটা উত্তর যে আব আব্দুল বাতেন যিনি বলছেন, সাইফুল ভাই ইসরায়েল ফাউন্ড আ ফাউন্ডিং করলে মানে ফান্ডিং করলে নিশ্চয়ই শর্ত থাকবে। অবশ্যই ভাই। সবাই হামাসরা কি শর্ত দিবে না? ইসরায়েল কি ইস কিভাবে ফান্ডিং করবে?
হুম।
ইসরায়েল কি এখানে আবার একটা জায়নিজম ঢোকানোর জন্য করবে না করে এটা হামাস দেখবে না? হামাস দেখবে বাপি আ প্যালেস্টাইন অথরিটি অবশ্যই দেখবে। তবে অবশ্যই কেউ কেউ কার স্বার্থ ছাড়া তো কিছু করবে না রে ভাই। আপনার কি মনে হয় যে টনি ব্লেয়ার এখানে স্বার্থ ছাড়া আসতেছে? টনি ব্লেয়ার এখানে তার পশ্চিমা স্বার্থ নিশ্চিত করার জন্য আসছে। কিন্তু এটা একটা ইয়ের দিকে সেটা হলো যে আ যে এট লিস্ট এই জাতিটার এত বছর পরে হলো মানে কত বছরের সে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরের থেকে তারা যাযাবরের জীবনযাপন করতেছে।
হুম।
এট লিস্ট একটা রাষ্ট্র হওয়া উচিত যে রাষ্ট্রে তারা বলতে পারে যে আমরা ওই রাষ্ট্রের নাগরিক। এর চাইতে নিজের পরিচয়ের জন্য মানুষ যে কত লড়াই করতে পারে, বাংলাদেশের পরে প্যালেস্টাইন হলো তার অ্যা সর্বশেষ উদাহরণ।
সত্তর বছর বয়স।
আপনি সাউথ আফ্রিকাকেও বলবেন কিন্তু সশস্ত্র সংগ্রামের জন্য বাংলাদেশের পরে এই এই হলো সবচাইতে মানে বড় সশস্ত্র সংগ্রাম যেটা দীর্ঘমেয়াদে হয়েছে। বাংলাদেশ সংক্ষিপ্ত হয়েছে, ওটা দীর্ঘমেয়াদ হয়েছে। বাংলাদেশে বেশি রক্ত দিয়েছে, ওখানেও রক্ত দিয়েছে।
হুম। জয়ন্ত, এটা নিয়ে আলোচনা করেছি, পাকিস্তানের ভেতর অনেক রক্তক্ষয়ী সংঘর্ষ চলছে, এটা নিয়ে কিছু বলেন। এটা নিয়ে আলোচনা করলাম, বহু লোক হতাহত হয়েছে তাদের সরকারে এবং বিরোধী পক্ষের যাদের সঙ্গে তাদের সংঘাত হচ্ছে, এটা নিয়ে আলোচনা করেছি। নিশ্চয়ই আগামীকাল আবারও আসবো আমরা যথারীতি বাঁকাচোখে এবং দুনিয়া জুড়ে। সময়টা জানিয়ে রাখি, দুইটা বাঁকাচোখে ঠিক দুইটা আমরা শুরু করব, বিশ মিনিট বাইশ মিনিটের বেশি অনুষ্ঠান করব না। আর যদি খুব বড় কিছু না থাকে তাহলে বিশ মিনিট বাইশ মিনিটে শেষ করবো, আজকে যেভাবে করলাম একইভাবে দুনিয়া জুড়ে, দুনিয়া জুড়ে তো আমরা এই বিশ পঁচিশ মিনিটের মধ্যেই শেষ করব। দুটি অনুষ্ঠান তিনটার মধ্যেই আমরা শেষ করব নিশ্চয়ই। এর দুই অনুষ্ঠানের মধ্যে দশ মিনিটের একটা হয়তো গ্যাপ থাকবে, আট থেকে দশ মিনিটের। নিশ্চয়ই আপনারা থাকবেন আমাদের সঙ্গে। ভালো লাগলো এত রাত জেগে আপনারা দেখছেন এবং অনেক কমেন্ট করছেন, সেটা অনেক প্রাপ্তি এটা বিপুল টকের এই দুনিয়া জুড়ে অনুষ্ঠানের। সবাইকে শুভরাত জানিয়ে এবং আজকের মতো শেষ করছি। আগামীকাল যথারীতি সবগুলো অনুষ্ঠানে আমরা থাকবো আপনাদের সঙ্গে, আপনাদেরকেও পাবো সেই প্রত্যাশা রেখে। ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। সাইফুল ভাই,
সবাইকে শুভেচ্ছা, রাতের শুভেচ্ছা। যারা আমার ধারণা যারা দেখছেন বেশিরভাগ রাতের <chuckles> ই এ রাতের কিনা আমি জানি না।
রাত রাত জাগা মানুষ হতে পারে।
হ্যাঁ, রাত জাগা মানুষ আর বা ইউরোপে যারা আছেন তারা তো ই ইউরোপের ইয়ে।
হুম।
সো সবাইকে শুভেচ্ছা। তার, তার সময়ের শুভেচ্ছা।
শুভরাত্রি।